হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা রাখছি আমার আজকের ভ্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো সন্ধ্যার দিকে এই যে মা মেয়ে একটু শহরের দিকে ঘুরতে বের হলাম। ঘুরতে নয়, একটু কাজ ছিল ওই জন্য। তো মেয়ের জন্য ওষুধ কিনবো আর আমার ভাগ্নির জন্মদিন, তো ওই জন্য ওর জন্য কিছু আর কি গিফট কিনবো। তো এরপরে এই যে রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম যে চটপটির দোকান, আর চটপটি ফুচকা এগুলো দেখলে তো একদম মাথা ঠিক থাকে না। তো এরপরে মা মেয়ে বসে গেলাম এই যে একদম চটপটি খেতে। আর ওইদিকে আমার মেয়ে সে খুব সুন্দর করে টকটা একদম নিজের প্লেটে ঢেলে নিচ্ছিল। আর ও ভাবছিল যে ও খেতে পারবে, কিন্তু আসলে এতদিন জ্বরে ওর মুখটা পুরো একদম ঘা হয়ে গেছিলো। তো এরপর ও আর খাইতে পারলো না। তো এরপরে এই যে এদিকে পরের দিন আমি আমার এই যে ভাগ্নির বাসায় চলে গেলাম। তো ওর জন্মদিন উপলক্ষে বাসায় ঘরোয়াভাবেই যে আজকে কাচ্চিটা রান্না করব। তো ভাবলাম যে বাসায় কিভাবে একদম সহজ পদ্ধতিতে কাচ্চিটা রান্না করি কোনো রকমের ঝামেলা ছাড়াই। তো ভাবলাম যে ওইটাই আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো প্রথমে আমি এই যে এখানে গরুর মাংস, টক দধি, সয়া সস আর হচ্ছে গিয়ে ওই যে রাঁধুনি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানির মশলা প্যাকেট, আর সাথে হচ্ছে গিয়ে এই যে গরম মশলাগুলো এগুলো দিয়ে এই সব মশলাগুলো দিয়ে মাংসটাকে আমি একদম ভালো মতো মেখে নেব, যেন পুরো মাংসটার গায়ে একদম মশলাগুলো লেগে যায়। তো মাখানো শেষ হলে এরপরে আমি এর মধ্যে ঘি দিয়ে দেব। আর কাচ্চিটাকে আমি সবসময় ঘি দিয়েই রান্না করার চেষ্টা করি, এতে করে হয় কি যে ফ্লেভারটা একটু ভালো আসে। তারপরে এই যে ঘিটা দিয়েও আমি এটাকে একদম ভালো মতো মেখে নেব, যেন পুরো মাংসের গায়ে একদম ঘিটা লেগে যায়। তো এরপরে এই যে এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি। আর কাচ্চি বিরিয়ানির মেইন হচ্ছে আলু। আলু না থাকলে তো আর বিরিয়ানিটা একদম অসম্পূর্ণ থেকে যাবে। তো প্রথমে আমি আলুগুলোকে একটু জর্দা কালার আর সামান্য একটু ঘি দিয়ে একদম ভালো মতো মেখে নেব। আর এই ঘিটা দিয়েই আমি আলুটাকে ভেজে নেব। তো অনেকে আলুটা দেখা যায় যে ভাজে না, কিন্তু আমি একটু লাল করে ভেজে নিই, এটা আর কি আসলে আমার পছন্দ। তো এরপর এখানে আমি আর কোনো তেল দেব না, এই যে ঘিটা দিছি এই ঘিটাতেই আমার একদম আলুটা একটু হালকা লাল করে আর কি ভেজে নেব। তো ভেজে নেওয়া শেষ। এরপর আমি এই যে এখানে লবণ দিয়ে দিলাম। তো লবণ দিতে আসলে আমার প্রথমে মনে ছিল না, এই জন্য পরে আবার লবণটাকে একটু অ্যাড করে নিলাম। আর এরপরে এই যে এদিকে আমি আলুগুলোকে খুব সুন্দর মতন একদম চারোদিকে ছড়িয়ে নেব, যেন একটার গায়ে একটা না লেগে থাকে।
এরপরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য। আর কাঁচামরিচগুলোকেও আমি একদম চারোদিকে ছড়িয়ে দেব, যেন এটা যখন ঘ্রাণটা বের হবে তখন যেন চারিদিকে ছড়িয়ে যেতে পারে। ওইভাবে করেই আসলে কাঁচামরিচটাকে আমি আর কি ছড়িয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেব কিছু বাদাম কুচি। এখানে আমি অর্ধেকটার মতো বাদাম কুচি দেব, পুরাটা দেব না। আর এরপরে দিয়ে দেব কিছুটা গুঁড়া দুধ। অনেকেই এখানে মাওয়া ব্যবহার করেন, কিন্তু আমি একদম সহজ পদ্ধতিতে একদম এই যে গুঁড়া দুধটা ব্যবহার করছি। আর এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তারপরে এই যে এখানে চলে আসলাম সে বাকি যে মশলাটা ছিল শাহি জিরা, তো ওইটাকে দিয়ে এবার পানিটাকে খুব ভালো মতন আর সাথে একটু লবণ দেবো আর তেল দেবো, দিয়ে এটাকে ভালো মতো ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নেওয়া হয়ে গেলে এরপরে সে যে বাসমতি রাইসটা ওইটাকে আমি ভালো মতন মানে এইট্টি পারসেন্টের মতন একদম সিদ্ধ করে নেব। তো পুরোপুরি সিদ্ধ করা যাবে না। এই যে আমার এদিকে এটা সিদ্ধ করা হয়ে গেছে। তো এরপর আমি প্রথমেই আগে সেই গরুর গোস্ত আলুর উপরে আগে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম। আর এরপরে সেই বাসমতি রাইসটাকে একটু ভালো মতো ছড়িয়ে দেবো। আর এটাকে আমি একদম পুরো তিন লেয়ার করে নেব, যেন আমার ভালো মতো আর কি এটা মানে ছড়িয়ে যায়। অনেকে আছে দুই লেয়ার করে, এক লেয়ারও করে, কিন্তু আমার কাছে তিন লেয়ার করতে ভালো লাগে। এতে করে দেখা যায় যে এই যে পানিটা বা দুধটা একদম চারিদিকে খুব সুন্দর মতো ছড়িয়ে যেতে পারে। তারপরে এই যে এদিকে আমি তিন লেয়ারই একদম পেঁয়াজ বেরেস্তার সাথে একটু বাদাম কুচি আর ওই যে দুধের পানিটা আর সাথে হচ্ছে গিয়া জর্দা রঙের সাথে যে দুধটা মিশিয়ে রাখছি ওইটাকে একদম ভালো মতো ছড়িয়ে দিলাম। তো এই তো আমার পুরো লেয়ারটা দেওয়া শেষ। আর এরপরে আমি এই যে পুরো দুধটুকু উপর থেকে একদম ভালো মতো দিয়ে দিলাম। দিয়ে এরপরে এই যে ময়দা আটা মেখে এরপরে চারিদিকে লাগিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো প্রথমেই আমি একটা তাওয়ার উপরে রেখে ওইটাকে পুরা দু ঘন্টার মতো রান্না করে নিলেই আমার হয়ে যাবে। আর এরপরে এই যেদিকে আমার ভাগ্নির কেক, ও যে ওইটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে এইখানে হচ্ছে ওই যে বার্থডে গার্ল, আর বার্থডে গার্লের দুই সাইডে হচ্ছে তার বান্ধবী, আর ওই যে ওইখানে আমার মেয়ে। তো সবাই মিলে এই যে খুব ভালোই আনন্দের দিনটা কাটিয়েছিলাম। আর এই যে জন্মদিনটা করলাম, তো এটা একদমই ঘরোয়াভাবে, ও যেহেতু ছোট মানুষ তো ওর মন রক্ষার্থে আসলে যতটুকু পারা অতটুকুই সবাই মিলে করার চেষ্টা করছি। আর ও যে আর ও এইদিকে ওর যে বান্ধবীর গিফটগুলো খুলছিল। তো এটাই তো হচ্ছে মানে বাচ্চাদের একটা খুশি, জন্মদিন করবে, গিফট গিফট পাবে সবার থেকে। তো এই ছোটোখাটো আসলে ওর ইচ্ছেটা পূরণ করলাম আর কি সবাই মিলে। তো আমরা হামড়ি খুব একটা বেশি কিছুই করিনি। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বলবো প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।